নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে এই যে আমার কাছে রয়েছেন মা, এই মায়ের কথা কিছু বলি, শুনতে ভালো লাগবে, একটু শুনুন আর মাকে ভালোবাসুন। কে এই মা? হ্যাঁ, এটা তো জানা দরকার। সৃষ্টির শুরুতে ব্রহ্মাণ্ডের যেদিন শুরু, সেদিন অন্ধকারের মধ্যে এলেন যে মা, আলোর যে স্ফুরণ সেটা ফুটে উঠল ধীরে ধীরে। অন্ধকার চলে গেল, আলো এলো। কি বুঝতে পারলেন? একবার ভেবে দেখুন। সেই আলো শুধু সূর্যের আলো নয়, জ্ঞানের আলো। আমাদের মধ্যে থাকা অন্ধকার জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। আমরা একটু একটু করে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে গেলাম। ওদিকে সূর্যদেব, তাকে ধরে রেখেছেন মা অধিষ্ঠাত্রী দেবী। তো এই মায়েরই দশটা রূপ। তিনি অচিন্ত্য শক্তি, সৃষ্টির প্রথমে তিনি, তাই আদ্যা শক্তি। আর এই আদ্যা শক্তি মহামায়া তার দশটা রূপের মধ্যে দিয়ে আমাদের অন্ধকারময় জীবনে আলোর স্ফুরণ ঘটিয়েছেন। আমরা সেই জ্ঞানের আলোয় আমরা তার দশটা রূপকে খুঁজে পেয়েছি। হুম, এছাড়াও হয়তো আরো অনেক রূপ আছে, কিন্তু সেগুলো আমরা এখনো পর্যন্ত জানতে পারি নাই। এ পর্যন্ত যা জেনেছি তাতে দশটা মহাবিদ্যা, তাই দশমহাবিদ্যার যে স্ফুরণ সেটা নিয়েই কিছু বলার চেষ্টা করছি। প্রথম কালী, যিনি আমাদের সময়ের আর মৃত্যুর হাত থেকে রক্ষা করেন।
তিনি কালী। কালকে যিনি জয় করতে পারেন তিনি কালী। তাই কালী যদি সময়ের কোনো দুর্বলতা থাকে, যদি মনে হয় যে আমার সময়টা বোধহয় ভালো যাচ্ছে না, রুখে দাঁড়ান, জয় মা কালী, দেখবেন আপনার মধ্যে ভয় অনেক দূরে সরে গেছে, আপনার দুর্বলতা চলে গেছে। আপনি কালী সাধনা করে কালকে অর্থাৎ সময়কে জয় করে ফেলেছেন, বলবান করে ফেলেছেন। আপনি আপনার জ্ঞানের আলোয় আপনার কাছে জগৎটা বড় আলোময় জগৎ হয়ে গেছে, খুব সুন্দর দেখছেন। এরপর ওই মা কালীর আর একটা রূপকে জানুন, তার নাম তারা। গেছেন কি তারাপীঠ? যদি গিয়ে থাকেন মায়ের রূপ দেখে বুঝতে পারবেন। এই মা কি করেছেন না, বিষ পান করে যে ভোলানাথ অচৈতন্য হয়ে পড়েছিলেন, তাকে মৃত্যুর হাত থেকে মা স্তন পান করিয়ে বাঁচিয়েছেন। আপনারা তারাপীঠে এলে নিশ্চয়ই বুঝতে পারবেন এবং দেখতেও পাবেন সেই মূর্তি। যাই বা হোক, মা তারা পারেন মৃত্যুর মুখ থেকে ঘুরিয়ে আনতে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়, তাই কোন শক্তিতে পাঞ্জা লড়বেন আপনি? তারাকে স্মরণ করুন, ভালো থাকবেন, মৃত্যুর হাত থেকে ঘুরে আসবেন। যমও তার কাছে মাথা নত করে দেয়। এরপর মা নিজেই ছিন্নমস্তা। কি করে না, নিজের মাথা নিজেই কাটলেন, হাতে ধরলেন, তারপর নিজের রক্ত নিজের মুখে খেয়ে নিজেকেই দেখিয়ে দিলেন তার ত্যাগের প্রতীক। কি বুঝতে পারলেন? একদিকে ত্যাগ আর একদিকে ওই রক্ত, ওই রক্ত দিয়ে তার সখীদের স্নান করিয়ে দিলেন। হ্যাঁ, তাহলে ওই ত্যাগের প্রতীক, ওই ত্যাগের মধ্যে দিয়েই আসে ভোগের অধিকার। তাই ছিন্নমস্তা মা দেখিয়েছেন তার ত্যাগ, আমিত্বের অহংকার না, কখনো না। এরপর কোনটা বলবো? হ্যাঁ, ত্রিপুরা সুন্দরী।
কি দেখিয়েছেন? শ্রীবিদ্যার ফসল আর জ্ঞান, তাহলে রূপ আর জ্ঞান, এই দুটোকে তিনি একসঙ্গে মিশিয়ে দিয়েছেন। হ্যাঁ, তাই না গো? আমরাও তো রূপ এবং জ্ঞানকে একসঙ্গে মিশিয়ে দিই। কখন বলুন? প্রত্যেকেই জানেন, একটু গভীরের দিকে ঢুকে যান, বুঝতে পারবেন এই ত্রিপুরা সুন্দরীর শ্রীবিদ্যা কি জিনিস আর জ্ঞান কি জিনিস, তাই না? ত্রিপুরা সুন্দরীকে যদি আহ্বান করেন, যদি মন্ত্রতন্ত্র দিয়ে পূজা করে যদি সন্তুষ্ট করতে পারেন, আপনি অনেক বিদ্যার অধিকারী হবেন, অনেক কিছু করতে পারবেন। কোন তন্ত্র সাধক যদি এর থেকেও আরো বেশি কিছু বলেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমার ভিডিওতে তো বেশি সময় নেই, তাই আমি বেশি বলতে পারছি না। আর একটাও বলি নাকি, তিনি ভৈরবী। ভৈরবী কি না উগ্র রুদ্ররূপা মহাশক্তি। সেই মহাশক্তির পূজা করতে গেলে ভৈরবীর পূজা করতে হবে, কারণ ভৈরবী শক্তি অনন্যা। সেই শক্তি দিয়ে জ্ঞানের আলোয় জগৎটাকে মুক্ত করিয়ে দেবে আপনাকে, আর আপনিও মুক্ত হবেন, উগ্র হয়েও শান্ত থাকবেন। ভালো থাকুন। একটু বলি ধূমাবতীর কথা। বিধবার বেশ, শূন্যতা, কেউ নেই, একাকিত্ব। এই একাকিত্বের মাঝে তিনি দেখিয়েছেন পূর্ণ জ্ঞানের অধিকারী। হ্যাঁ, সেটা কেমন জানেন? শৈশব থেকে বৃদ্ধে গেলে একটা ভালো জ্ঞানের অধিকারী হওয়া যায়। তাই মা ওই বৃদ্ধারূপিণী সতী, তিনি তার রূপ দেখিয়েছেন মাবতী। আপনারা স্মরণ মনন করবেন, কেমন? বগলামুখী, হ্যাঁ, কি সুন্দর, শত্রু সংহারকারী তিনি। বগলামুখী পূজা করলে আপনি শত্রু ভয় থেকে নিষ্কৃতি পাবেন, শত্রুরা অনেক দূরে সরে যাবে, মাথা তুলে উঠতে পারবেন না। অনেকে বগলামুখী কবচ করে থাকেন, ভয় দূর হয়, আপদ বালাই দূরে যায়। তাই বগলামুখীর নাম অনেকের মুখ থেকে শোনা যায়, বিশেষ করে সাধকের মুখ থেকে তো শোনা যায়ই, তারা ছাড়াও ব্রাহ্মণ পণ্ডিতদের মধ্যেও বগলামুখীর নাম শোনা যায়। এবং অনেককে আমি দেখেছি বগলামুখী কবচ ধারণ করতে। আপনারা মা বগলামুখী, মা মহাকালী, সেই মাকে স্মরণ মনন করবেন। হ্যাঁ, মাতঙ্গী, মেতে উঠুন। কি নিয়ে? ওই মা কালী দশমহাবিদ্যার এও একটা বিদ্যা, মাতঙ্গী রূপা। তিনি কি করেন না, তিনি করেন বিদ্যা, বুদ্ধি, কবিতা, সংস্কৃতি, এই সমস্ত বিদ্যার উপরে তিনি রয়েছেন, যা শুনলে শব্দ তরঙ্গ আপনার হৃদয় স্পর্শ করে আপনাকে মাতিয়ে তুলবে, নেচে উঠবেন, মেতে যাবেন। তাই মায়ের পুজো করুন, মাতঙ্গী রূপা। এবার শুনুন কমলা। কমলা কি না, কমলা হচ্ছে তন্ত্রের দশমহাবিদ্যার কমলা একটা বিশ্বরূপা কালী।
হুম, এই কমলা, তার হৃদয় কিন্তু কমল, নরম, হৃদয়স্পর্শী, যিনি সকলকে এক করে দেন, তিনি কমলা। এরপর ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা নিয়ে তিনি খেলছেন। এই ভুবনের অধিষ্ঠাত্রী দেবী মাতৃরূপা ভুবনেশ্বরী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা মায়ের, তাই ভুবনেশ্বরীকে তিনি সৃষ্টির মূলে এবং এই সৃষ্টির চালিকা শক্তি ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী ভুবনকে রক্ষা করেন এবং শান্তির প্রতীক মা ভুবনেশ্বরী। এই দশমহাবিদ্যা আপনাদেরকে আমি একটা একটা করে যতটুকু পারলাম, যা এই মুহূর্তে মনে হলো তাই দিয়ে আপনাদের মনের খোরাক মায়ের সম্পর্কে কিছু জানালাম। যতটুকু এই মুহূর্তে মনে এলো সেটুকুই। এটাই মাতৃচরণের থেকে আমার মুখর নিঃসৃত অনিবেদিত আপনাদের উদ্দেশ্যে মায়ের প্রসাদ বিতরণ করলাম। আপনারা এই প্রসাদ প্রত্যেকে গ্রহণ করবেন, ভালো থাকবেন, শক্তি মাকে স্মরণ করে শক্তি ধারণ করবেন, ভয় পাবেন না। মা কোনো ভয়ের দেবী নয়, শক্তির দেবী। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে, আরও সেই শক্তিটাকে বাড়িয়ে নিন। মা প্রত্যেকের মধ্যে আছে, মা আপনাকে রক্ষা করবেন। সব সময় মাকে স্মরণ রাখবেন। দায় আপদ বিপদ সহায় সম্পদে দিনে রাতে সব সময়ের জন্য তিনি তিনি হার্টবিট। এটা নমস্কার।